কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার উত্তর ঝলম ইউনিয়নে শতাধিক অসহায় ও নিঃস্ব পরিবারের মাঝে ১০ টাকার বিনিময়ে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। শুক্রবার সকালে দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দেবপুর ফাউন্ডেশনের উদ্যোগে এই আয়োজন করা হয়। প্রবাসী, স্থানীয় চাকরিজীবী, ব্যবসায়ী ও শিক্ষার্থীদের অর্থায়নে পরিচালিত দেবপুর ফাউন্ডেশন ঈদুল আজহা উপলক্ষে এই ব্যতিক্রমধর্মী আয়োজন করেন। ১০ টাকার বিনিময়ে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন চাচাহার ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা রফিকুল ইসলাম, নরহরিপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক প্রভাষক মৌলভী সুলতান আহমেদ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন দেবপুর ফাউন্ডেশনের উপদেষ্টা পরিষদের সদস্য মশিউল আলম মাসুদ, সাইফুল ইসলাম, সাফায়েতুল্লাহ, আব্দুল হালিম, কামরুল হাসান সুমন, শরীফুল ইসলাম, মেহেদী হাসান রাফি, সেলিম সজীব, মহিদুর রহমান রাজন, ফাউন্ডেশনের সভাপতি সাজ্জাদ আহমেদ ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সাইমন। ১০ টাকার ঈদ বাজারের প্যাকেজে ছিল ১ কেজি পোলাও চাল, ২ প্যাকেট সেমাই, ১ লিটার সয়াবিন তেল, ২ কেজি ওজনের একটি মুরগি, ১ প্যাকেট মশলা, ১ কেজি আলু। এলাকায় খোঁজ নিয়ে অসহায় ও দরিদ্র শ্রেণীর মানুষদের চিহ্নিত করে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ১০ টাকার বিনিময়ে ঈদ সামগ্রী পেয়ে খুশি স্থানীয় লোকজন। ভিক্ষা করে সংসার চালানো একজন জানান, এই ঈদ সামগ্রী পেয়ে আমি অনেক খুশি। পরিবার নিয়ে খেয়ে দেয়ে এই ঈদটা কাটাতে পারবো।
জিনিসটা তো ভালো হয়েছে গ্রামের জন্য, গরিব দরিদ্র মানুষের জন্য এগুলো সাহায্য সহযোগিতা করতেছে, এগুলো তো ভালো। যারা করতেছে আল্লাহ যেন ওদেরকে আরো অর্থ সমর্থন দেয়, তারা যেন সামনের দিকে আরো করা পারে, এ হলো কথা।
দেবপুর ফাউন্ডেশনের উদ্যোক্তারা জানান, সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে ঈদের আনন্দ ভাগ করে দেওয়ার অংশ হিসেবে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। ভবিষ্যতেও আমাদের এমন ব্যতিক্রমী আয়োজন অব্যাহত থাকবে।
ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে দেবপুর ফাউন্ডেশন এই মহতী উদ্যোগ নিয়েছে। দেবপুর ফাউন্ডেশন শুধু এই উদ্যোগ না, আমরা আরো অনেক বড় বড় উদ্যোগ নিয়েছি। আমরা আপাতত আমাদের দেবপুর কেন্দ্রিক কাজ করতেছি। ইনশাল্লাহ আমরা এক সময় সমগ্র মনোহরগঞ্জ উপজেলা নিয়ে কাজ করব। আমি আমাদের যারা এই উদ্যোগে আমাদেরকে সহযোগিতা করেছেন আর্থিকভাবে, বিশেষ করে আমাদের উপদেষ্টা পরিষদ এবং প্রবাসী যারা আমাদেরকে সহযোগিতা, আমি প্রত্যেককে দেবপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি এবং দেশবাসীকে দেবপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক।
আমাদের এই যুব সমাজের মহতি উদ্যোগের আমরা পাশে থেকে নিজেরা আনন্দিত। আজকে উদ্যোগের মধ্যে আমাদের আছে গ্রামবাসীর জন্য ১০ টাকায় ব্যাগ ভর্তি বাজার। এর মধ্যে আছে সয়াবিন তেল, চাল, মশলা, মুরগি, একটা করে মুরগি, দুটা করে সেমাই আর ১ কেজি করে আলু। আমরা ব্যাগ ভর্তি করে সবার হাতে সুন্দর করে বন্টন করতেছি। সবাই আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমাদের ইয়াং জেনারেশন যাতে অন্য সব কিছু থেকে মানুষের সহযোগিতায় কাজ করতে পারে সবসময়।
দেবপুর ফাউন্ডেশন এটা হলো ছাত্র, প্রবাসী এবং শ্রমজীবী, পেশাজীবী, সরকারি বেসরকারি সকল শ্রেণীর লোকজনকে নিয়ে গঠিত। এখানে সকলের অর্থ থেকে, নিজস্ব অর্থায়ন থেকে দিয়ে দেশের সকল মানুষের সাথে বেশি দরিদ্র, ধনী দরিদ্রের মাঝে ভালোবাসা, ঈদের আনন্দ বিলিয়ে দেওয়ার জন্য আজকের এই আয়োজন করা হয়েছে। আমি আশা করি আমাদের দেশের সর্বস্তরের লোকজন, যিনি পেশাজীবী, শিক্ষক এবং ছাত্র শিক্ষক যারা আছে, সকলেই আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে আরো বড় পর্যায়ে নিয়ে যাব এবং আমরা বড় পরিসরে ইনশাআল্লাহ আয়োজন করব।
আজকের এই দেবপুর ফাউন্ডেশনের উদ্যোগে যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করছি একটি উদ্দেশ্য হলো আমাদের যে কোরবানের, পবিত্র কোরবানের আগে অনেকে দেখা গেছে আমাদের সমাজে গরিব, হতদরিদ্র, অসহায়, এতিম, তো ওনারা দেখা গেছে এই মাংসের ভাগ পাইতে পাইতে অনেক দেরি হয়ে যায়। তো আমরা ওই কথায় মাথা রেখে দেবপুর ফাউন্ডেশন এই একটা উদ্যোগ নিয়েছে যে আমরা যেহেতু ওনারা ঈদের প্রথমেই চিনি সেমাইয়ের পাশাপাশি যেহেতু মাংস খেয়ে ঈদে আসতে পারে, এই আশায় ভিত্তিতে আমরা এই আজকের আয়োজন করছি।